হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো একটি ইউনিক। আজকে চলে আসছি অলরেডি আমরা দেখি আমার পিছনে দেখে অনেকে বলতে পারেন কিনা, হয়তো বোঝা যাইতেছে না, বাট ওই ওইখানে দেখে বোঝা যাবে আমি ওখানে যাব, তারপর বুঝতে পারবেন যে আমরা কোন জায়গায় আছি। প্লাস একটা ক্লু, এটা হচ্ছে যে আমরা আছি বর্তমানে হচ্ছে আনারসের জন্য যেখানে বিখ্যাত সেই এলাকায়। তো আমার এই পাশে সামনে আছে প্রায় অনেকগুলা আনারস ক্ষেত, আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ি ইন্টারেস্টিং, মানে আমরা যাইতেছি মূলত দোখোলা। দোখোলাতে যাওয়ার সময় রাস্তাতেই আনারস বাগান পড়ে যায়। দেন এই যে আমার পিছনে হচ্ছে আনারস বাগান, অনেক আনারস আছে এখানে। এখান থেকে আমাদের সারা বাংলাদেশে আনারস মানে ই করে, আনারস সাপ্লাই হয়। প্রায় কাছাকাছি নিয়ে দেখাচ্ছি। দেন যে যে এখানে যে ইয়াটা আছে, এটা হচ্ছে মূলত আনারস বাগান। এখানে মূলত আনারসটা এই যে এটা হলো আনারস গাছ, ওই যে ওখানে দূরে কুশি দিতেছে, যদি দেখাই কাছে নিয়ে, এই যে আনারস কুশি দিতেছে, মানে কেবল হচ্ছে মানে বাড়তেছে আর কি। আর এখানে পুরাটাই হচ্ছে এখানে কলা গাছ বাগান আছে। দেন কলা গাছ বাগানের সাথে আছে এখানে পুরা হচ্ছে আনারস ক্ষেত, প্লাস বড় বড় হয়ে গেছে কিন্তু পাকে নাই, কাঁচা রয়েছে। আর মূলত এখানে একটু দাঁড়াইছিলাম জাস্ট ভিডিওটা হিন্টি নেওয়ার জন্য। তো এখন আমরা সামনের দিকে আইগাবো আস্তে আস্তে, আল্লাহ ভরসা, দেখি কতটুকু যাইতে পারি। তো সাথে আছে আমার সাথে আছে ওই যে দূরে নায়ক, দুই নায়ক আশরাফুল আর হচ্ছে সজীব, দুই নায়ক আমার সাথে আছে, ওদেরকে সাথে নিয়ে আসছি। আর সাথে আছে একটা বাইক। তো ইনশাল্লাহ সামনে আইগাচ্ছি, ইনশাল্লাহ সামনে যে দেখা হবে। যেহেতু বের হইছি দেন অনেক দূরের যাত্রা, আর পাশ দিয়ে প্রচুর গাড়ি, আর এখানে আছে আমার সাথে সজীব ছোট ভাই। দেন যেহেতু বের হইছি আর বাইক নিয়ে যেহেতু অবশ্যই সেফটি মেনটেন করে চলতে হবে। যারা যারা বের হবেন বা বাইক নিয়ে ট্যুরে বের হবেন সবার আগে সেফটিটা নিয়ে নেবেন। আমিও ইনশাল্লাহ সেফটি নিতেছি। আর এখন আমরা বের হবো। এখন আমাদের যাত্রাপথ হচ্ছে দোখোলা। দোখোলা গিয়ে ইনশাল্লাহ বানরের সাথে সেলফি তুলবো, আশা করি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আর ক্যামেরার পিছনে আছে আশরাফুল, ইনশাল্লাহ ওকে ভিডিওতে আনবো। আলহামদুলিল্লাহ আমরা অলরেডি মধুপুর জাতীয় উদ্যানে চলে আসছি। আশা করতেছি যে এখান থেকে ভালো একটা অভিজ্ঞতা নিয়ে আমরা ফিরতে পারবো। দেন এখানে আমার আশেপাশে প্রচুর গাছ। দেন না এখন হলো বানর দেখতে পাওয়াটাই হচ্ছে মেইন। আর ভেতরে নাকি হচ্ছে হরিণ আছে। দেন আমরা হরিণ দেখবো, দেন বানর দেখবো, ইনশাল্লাহ আপনাদের সাথে সেটা শেয়ার করবো। আর হচ্ছে সামনে হচ্ছে মধুপুর জাতীয় উদ্যান, প্লাস এখানে বসার অনেকগুলো সিট আছে, আমার পিছনে যেটা দেখাচ্ছি এই পাশে বসার জায়গা আছে, প্লাস ভিতরে আরো হয়তো অনেকগুলো কটেজ আছে। দেন ইনশাল্লাহ আপনাদের আমরাও দেখবো, আপনাদের সাথে শেয়ার করবো, সে পর্যন্ত সাথে থাকবেন। আর হচ্ছে মেইনলি ওই পাশে রেঞ্জ অফিস বন বিভাগের, আর এই পাশে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। দেন দেখি যদি ট্রাই করবো ইনশাল্লাহ, দেখি ওনাদেরকে বলে দেখি যে ওয়াচ টাওয়ারে উঠা যায় নাকি। দেন না হলে ইনশাল্লাহ ওই পাশে আরেকটা ওয়াচ টাওয়ার আছে, ইনশাল্লাহ ওই ওই জায়গায় যাবো। দূরে হচ্ছে একটা বানর বাবাজির সাথে দেখা, ভিতরে ঢুকেই ওইখান থেকে হচ্ছে ইয়া করতেছে, কই কাঠবিড়ালি কই, আর বাট বানরটা হচ্ছে ওইখানে আছে।
মানে অনেকে নাকি যে বানরের থাপ্পড় খায়, ওই যে বানরটা উপরে ভয় পায় চলে গেছে। ইনশাল্লাহ আমরা ভিতরের দিকে যাব, দেন ভিতরের দিকে গিয়ে বানর বলে আরো আছে, ওই যে কলা খাইতেছে মেইনলি, এখানে মনে হয় কেউ কলা দিছিল। ওই যে এটা হচ্ছে মানে বলতেই পারেন আমার বন্ধু বান্ধবের একজন, আরগুলা বন্ধু বান্ধব ভিতরে আছে, ওদের ওদের সাথে দেখা করে আসি চলেন। এখন হচ্ছে মূলত টাকা নিছি, ভিতরে অনেকগুলা আমার বন্ধু বান্ধব মানে বানর আছে আর কি, ওদের জন্য মুড়ি নিয়ে যাব। মুড়ি আছে না? খোলা মুড়ি, খোলা মুড়ি আছে? হ্যাঁ, বিশ টাকা মুড়ি দেন তো। এই যে বন্ধু বান্ধবের জন্য মুড়ি নিয়ে গেলাম, মানে ভিতরে অনেক বন্ধু বান্ধব আছে তো। আসো। এখন আমাদের সামনে হচ্ছে একটা ছোট ভাই আশরাফুলের প্রতিচ্ছবি,
দিয়েছে।
অনেক দূরে।
আসবো আসবো।
আর হচ্ছে আমার খাবার শেয়ার করতেছে আশরাফুলের, মানে খুব খিদা লাগছে তো। আছে ইগনোরটা করলো কি? ও না, ভালো আছে।
দেখবো দইরা দেখবো
এই এই ঠিকই আছে, আশরাফুলের যে খিদা লাগছে ওটা বুঝাইলো।
খাইতেছে। মধু না মধু মধু।
এ মধু, অলরেডি মধুপুর জাতীয় উদ্যানের যে মাঠটা আছে, খালি মাঠ প্রান্তরে চলে এসেছি। প্লাস আমার পিছনে আছে বড় একটা ওয়াচ টাওয়ার। আমরা ফার্স্টে এখানে ওয়াচ টাওয়ার ভিজিট করবো, আমরা উপরে উঠবো, দেন উপর থেকে পুরো সৌন্দর্যটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এখন আমরা হচ্ছে উপরে উঠবো, উপরে উঠতে আমাদের প্রায় জনপ্রতি হচ্ছে দশ টাকা করে খরচ হবে ইনশাআল্লাহ। আমরা এখন এই জায়গায় হচ্ছে পেমেন্ট করা হইতেছে, আমরা এখন পেমেন্ট করা হইলে আমরা এখন সরাসরি উপরে চলে যাব। দেন আমাদের যেহেতু তিনজন ইয়া আছি, তিনজন আছি, সো আমাদেরকে অবশ্যই তিরিশ টাকা গুনতে হবে। দেন এরপরে হচ্ছে আমরা উপরে ভিজিট করতে পারবো। টিকিট পাইছো? আচ্ছা, আমরা অলরেডি এই জায়গায় টিকিট পেয়ে গেছি। দেন খুবই খাড়া সিঁড়ি, আর আমার সাথে আছে এই যে ছোট ভাই, এ পাশে হলো সজীব, আর এই পাশে হচ্ছে ওই যে বানর হিসেবে পরিচয় করা দেওয়া আশরাফুল। দেন হচ্ছে এখন আমরা উপরে যাইতেছি, এটা প্রায় সাততলার সমান হবে মেবি, আমি যদি ভুল না করি। দেন আমার সামনে প্রচুর হচ্ছে, এগুলো তো মনে হয় রাবার গাছ তাই না? আমার সামনে হচ্ছে রাবার গাছ, নিচে আরেকটা বানর দেখতে পাচ্ছি, মানে এই জায়গায় ঢোকার সাথে সাথেই মানে আশরাফুলের সব স্বজাতি দেখতে পাচ্ছি আর কি। আর নিচে হচ্ছে অনেকে গান বাজনা করতেছে, বাট এটা ভালোই উঁচা, আমি সাততলা ভাবছিলাম, বাট এটা আরো অনেক উঁচু। যারা এখনো আসেন নাই আমি বলবো যে চলে আসেন, খুবই ইন্টারেস্টিং একটা জায়গা।
পনেরো তলা হবে ভাই।
আর হচ্ছে অনেক উঁচুতে চলে আসছি, এতক্ষণ গাছপালা ছিল, এখন প্রায় গাছপালাগুলোও শেষ।
ভয় ভয় কাঁপতেছে না আমার।
আরেকজন ভয় পাইতেছে সজীব, কিন্তু আমার কোনো ভয় নাই, কারণ হচ্ছে রেলিং আছে, সেফটি মেনটেন করতে হবে অবশ্যই, যে জায়গায় যাবো সেফটি মেনটেন করতে হবে। বাট আমরা প্রচুর উপরে উঠছি,
অনেক টায়ার্ড ভাই।
পা চলতেছে না। মেবি এখানে দশতলা, আমরা প্রচুর উপরে উঠে গেছি। দেন আমি যদি দেখাই, দেন এই যে দেখেন এইখান থেকে কিন্তু পুরাটা মোটামুটি একটু কভার করা যাইতেছে, পুরা যে হচ্ছে মধুপুর বনটা আছে এটা একটু কভার করা যাইতেছে, বাট আমাদেরকে আরো হচ্ছে একটু উপরে যেতে হবে যদি আমি পুরোটা ভালোভাবে নিতে চাই।
ফাইনালি
ফাইনালি চলে আসছি। মানে অবস্থাটা পুরোপুরি টায়ার্ড। আর এখান থেকে আমি যদি একটু ক্যামেরা ব্যাক ক্যামেরায় দেখাই, দেন হচ্ছে এটা হচ্ছে আমাদের মধুপুর জাতীয় উদ্যানের ফুল ফ্রেম। এই আকাশটা দেখেন কতটা সুন্দর, জাস্ট মারাত্মক একটা ওয়েদার। আর পুরো বনটা এখান থেকে দেখা যাচ্ছে, আর ওখানে কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে। যাই হোক, উঠতে উঠতে পুরোটাই ক্লান্ত হয়ে গেছি। আকাশটা মারাত্মক। সজীব, অভিজ্ঞতা কিরকম,
সেই
কিরকম ফিল লাগতেছে?
ভাই খারাপ হয়ে গেছে ভাই।
আশরাফুল আমাদের বানরদের লিডার।
জাস্ট ওয়াও ভাই, ফার্স্ট লাইফে ফার্স্ট এমন একটা হচ্ছে সুন্দর জায়গা আসলাম, অনেক ভালো লাগতেছে, কিন্তু ভাই একটু ক্ষুধার্ত।
অলরেডি আমাদের ওয়াচ টাওয়ার যেটা ছিল মধুপুর জাতীয় উদ্যান, এটা ঘোরা শেষ। এখন আমরা নিচে নামতেছি। এতক্ষণ পা ব্যথা হয়েছিল, ইনশাল্লাহ এখন যেহেতু নিচের দিকে নামতেছি আমাদের অবশ্যই একটু ভালো লাগতেছে, সে ফিল করতেছি আর কি। তারপর হচ্ছে এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্য, এটাই মূলত আমরা চাই যে আমরা কোথাও প্রকৃতিতে ঘুরতে যাব, প্লাস প্রকৃতির যে একটা আনন্দময় মুহূর্ত আছে সেটা উপভোগ করবো। ইনশাল্লাহ আমরা পেরেছি। আহ গতকালকের আগের দিন, কালকে হচ্ছে আমরা গিয়েছিলাম ওটা কি বলে মাইধার চর, ঘাটাইল উপজেলা, মিনি সাজেক বলে খ্যাত। আর আজকে চলে আসছি, মানে এটা ছিল হঠাৎ করে প্ল্যানিং, কালকে রাত্রে কথা হইতেছিল, তো তো বললাম যে তাহলে চলো আজকেই ঘুরতে যাবো। দেন আজকে অলরেডি আমরা আজকে মধুপুর জাতীয় উদ্যানে চলে আসছি। জাস্ট আলহামদুলিল্লাহ, এটা সবই আল্লাহ তাআলা চাইছে বলে কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারছি, নাহলে কিন্তু আসতে পারতাম না। যাই হোক আলহামদুলিল্লাহ। যে রাস্তা দিয়ে আসলাম প্রচুর কাদা আর হচ্ছে রাস্তা ভাঙ্গা, পড়ে যাইতে নিয়েছিলাম আর কি বলবো। মানে বৃষ্টি হয়েছে মনে হয় দু একদিনের মধ্যে, সেই বৃষ্টিতে মানে অবস্থা পুরোপুরি খারাপ। আর দেখি এখান থেকে বলে আর তিন কিলোমিটার দূরে গেলে আমরা বানরের দেখা পাবো ইনশাল্লাহ। দেখি আর কতটুকু কষ্ট করা লাগে, রাস্তা যদি ভাঙা থাকে কিছু করার নাই। তারপরে ইনশাল্লাহ মানে এখানে তো একটু ভালো দেখা যাইতেছে, কিন্তু আমার পিছনে যে রাস্তাটা রেখে আসলাম পুরো মনে করেন কেদার হচ্ছে ই মানে ইট ভাঙা, সলিং ভাঙা। যাই হোক, ইনশাল্লাহ সামনের দিকে আগে যাবো, কারণ আমরা তো আর হচ্ছে ট্যুর মিস দিব না, যত যাই কিছু ট্যুর মিস দেওয়া যাবে না।
আমরা ঠিক এখন কোথায় এসে আটকে গেলাম সেটা আমরা এখনো জানি না। আমাদের কাছে এমন একটা জায়গায় এসছে আর কি, নেটওয়ার্কের বাইরে বলা যায়। আমাদের নেটওয়ার্ক অ্যাক্সেস করছে না, মানে নেটওয়ার্ক কোনো কাজ করছে না, আমরা লোকেশন খুঁজে বের করতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে শুধু হচ্ছে গাছ আর গাছ, মাঝখানে এমন একটা রাস্তা, এই রাস্তাটা হচ্ছে হাঁটার উপযোগী না, সেখানে আমরা হচ্ছে বাইক নিয়ে আসছি। আমাদের ব্লগার মেহেদি ভাই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সে কিছুটা সামনে যে হাঁপ ছাড়ছে আর কি, অনেকটাই ক্লান্ত সে।
আজকে জাস্ট মানে এতটা ভালো লাগতেছে আর কি, আমি যে এই প্লেসে আছি। দেখেন আমার চারপাশে শুধু গাছ, এরকম জায়গাটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না মূলত। চারপাশে হচ্ছে গাছপালা দিয়ে ভর্তি, আর মেইনলি এগুলো হচ্ছে রাবার গাছ, মধুপুরে যেগুলা বিখ্যাত রাবার বাগান, এগুলো হচ্ছে রাবার গাছ।
গাছ আর গাছ।
আর হচ্ছে তার মধ্যে বাইক থাকলে তো ট্যুরের মানে কথাই আসে না, এত সুন্দর একটা ট্যুর হইতেছে আর কি। আর তার মধ্যে একা বেঁকা রাস্তা, মানে সবকিছু পাহাড়ি রাস্তা বলতে পারেন, বা অথবা হচ্ছে আমরা যে ইয়াতে ছিলাম যে ইটের পিচের, সরি ইটের না মানে পিচের যে রাস্তাটা, পিচের রাস্তা থেকে আমরা এখন আসতেছি ইটের রাস্তায়, ইটের সলিং দেওয়া রাস্তায়, আর তারপরে হচ্ছে আমাদের মাটির রাস্তা। মানে সবকিছুর একটা ফিল আসতেছে। পাশে হচ্ছে প্রাকৃতিক মনোরম পরিবেশ, জাস্ট অসাম একটা ভিউ। আর সাথে হচ্ছে সজীব প্লাস আশরাফুল, যাক আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ট্যুর হইতেছে আর কি। তারপরে হচ্ছে আমার চোখে ময়লা ঢুকে গেছে, এটা এটার কারণে হচ্ছে চোখ হলো একটু ভিজা থাকতে পারে আর কি। আর হচ্ছে আমাদের পিছন যে দিকটা দেখতেছি আমি ইনশাল্লাহ, ওই জায়গাটা হচ্ছে মূলত মানে নাকি হরিণ প্রজনন কেন্দ্র। আর এদিকে যে হচ্ছে যে ভিউটা হচ্ছে, সেই ভিউ কি কথা কি বলবো, মানে পুরাটাই একদম অসাধারণ একটা ভিউ। ওই যে ওখানে অসাধারণ একটা ভিউ, জাস্ট বইলে বোঝানো সম্ভব না, এটা আসলে না বুঝ না আসলে বা না দেখলে এটা আসলে বইলে বোঝানো সম্ভব না, এতটাই অসাধারণ লাগতেছে আমার কাছে। আর ইনশাল্লাহ যেহেতু ট্যুরে বের হইছি, কারণ ভার্সিটি লাইফটা ইনশাল্লাহ এনজয় করব, তো যেহেতু ট্যুর দিতেছি ইনশাল্লাহ আশা করি যে কিছুদিন পর পরই এরকম একটা ট্যুর হবে, আর আপনাদের সামনে আমি যাতে ভিডিওগুলো উপস্থাপন করতে পারি সেভাবে সহযোগিতা করবেন। আর এখন আমরা আর দেরি করব না, প্রায় বেজে গেছে এখন মূলত আড়াইটার কাছাকাছি। দেন আমরা এখন চলে যাব হরিণ প্রজনন কেন্দ্র। হরিণ প্রজনন কেন্দ্রে যাওয়ার পর ওইখান থেকে দেখবো যে ওইখানের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। অলরেডি আমরা জাতীয় মধুপুর জাতীয় উদ্যানের যে হচ্ছে হরিণ প্রজনন কেন্দ্র, এখানে আমরা অলরেডি চলে আসছি। এটার নাম হচ্ছে লহরিয়া বিটকাম হরিণ প্রজনন কেন্দ্র, যাকে আমরা এখন ভিতরে ঢুকবো। এখানে আপনাদের ভিতরে ঢুকতে খরচ পড়বে মোটর সাইকেল হচ্ছে তিরিশ টাকা, আর জনপ্রতি হচ্ছে দশ টাকা করে। দেন আমরা এখন ভিতরে ঢুকবো। মোটর শেষ, অলরেডি আমরা ভিতরে ঢুকছি। আঙ্কেল বলছে যে ওই পাশে নাকি হনুমান আছে, আমরা এখন ফার্স্টে ওইদিকে যাব, আর ভিতরে নাকি ময়ূর আছে। দেন ময়ূর দেখবো, তারপরে যদি ভাগ্য ভালো থাকে ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা হরিণগুলা শেয়ার করতে পারবো যে ওখানে কতগুলো হরিণ আছে বা কীরকম। কারণ এখানে পুরাটাই হচ্ছে বন জঙ্গল, এখানে কোনো কিছু আটকে রাখা হয় না, সবকিছু মুক্ত। এটাই মূলত চাই। আমিও জুওলজির স্টুডেন্ট, প্রাণীবিদ্যার স্টুডেন্ট, ইনশাল্লাহ আমিও চাই যে সবকিছু অবমুক্ত থাকুক, মানে নিজের মতো থাকুক। এখানে মূলত হচ্ছে আমরা আসছি হনুমান দেখি। ওই যে একটা হনুমান আমি এখান থেকে দেখতে পাচ্ছি, হয়তো এটা ক্যামেরাতে আনা অসম্ভব।
ওই যে।
আমরা হচ্ছে মূলত এখানে গিয়ে আমরা চাই না ওদেরকে ডিস্টার্ব করতে, আমরা জাস্ট কোনো রকম ওদেরকে দেখবো, দেখে চলে আসবো খুবই স্লো ভাবে। আচ্ছা, আমাদেরকে একটু জঙ্গলে হাঁটতে হবে। আসো, যেহেতু বনে আসছি, এটাই হচ্ছে বনের ফিল মূলত। মানে আমাদের পিছন সাইডটা হচ্ছে পুরোটাই জঙ্গল, মানে মারাত্মক একটা অ্যাডভেঞ্চার হইতেছে। এই যে গাছটা নড়তেছে এইখানে, এই যে এই যে হনুমানগুলা দেখা যাইতেছে কিনা আমি জানি না, এখানে দুইটা আপাতত আছে, লাল কালার, জাস্ট সুন্দর লাগতেছে। ওই যে ওই যে উপরে
হুম হুম ভাই দূরে না ভাই, অনেক অনেকটি আছে ভাই, অনেকটি আছে।
এখানে মোটমাট তিনটা আছে, তিনটা দেখছি। আমরা আরেকটু যদি এগাই, এই পাশে আরেকটা আছে।
এই যে এই যে এই যে এই যে
জাস্ট মানে অসাধারণ একটা ফিলিংস, এটা বলে বোঝানো কখনো সম্ভব না। আমি আরেকটু এগিয়ে যাব।
লেজটা কত বড় ভাই, ওই যে
মানে ওরা হচ্ছে এক গাছ থেকে আরেক গাছে হচ্ছে লাফাচ্ছে আর কি। আসো আসো, এটাই ফিল, এটাই ফিল নিতে হবে। আসো আসো বল, এগিয়ে আসো, আসো আসো,
ভাই মাথার উপরে একটা আছে ভাই।
থাকুক। ওই যে ওইখান থেকে ওরা হচ্ছে নড়াচড়া করতেছে। আসো লাগে আসো। আমরা হচ্ছে ওদেরকে ডিস্টার্ব করবো না, আমরা হচ্ছে একটু এগিয়ে যাবো। ওরা একটু দূরে চলে গেছে। ওই যে ও হচ্ছে আমার দিকে তাকাই আছে, ওই যে ওইখানে আছে, ও হচ্ছে আমার দিকে একটু তাকাই আছে, বাট দেখা যাইতেছে না। ওই যে ওই যে ওখানে একটা বসে আছে, আরগুলো সব ভিতর দিকে চলে গেছে। আমরা ওদেরকে আর ডিস্টার্ব না করি। আমার মাথার উপরে যে গাছটা, যে গাছটাতে ছিল এখন ওরা ওই গাছে চলে গেছে। আর এদিকে হচ্ছে প্রচুর জঙ্গল, ওই যে ওই গাছটাতে ওরা নড়াচড়া করতেছে। অনেকগুলো হনুমান আছে, ওদের লেজটা অনেক লম্বা, দেখেন পুরোটাই হচ্ছে লম্বা লেজ।
তো নিচ থেকে নিতে পারি, ওই যে ভয় পাইছে, ওই যে দেখেন তো উড়াল লাফ দিছে। যাই হোক, এটাই হচ্ছে মূলত হলো জঙ্গলের ফিলিংস। যদি আপনারা না আসতে পারেন এটা ফিল করতে পারবেন না, আসলে এটা মারাত্মক একটা অভিজ্ঞতা। আর আমরা যেটা হচ্ছে জঙ্গলের মাঝখান থেকে দেখলাম, মানে প্রচুর যে অবস্থা, মানে পুরোটাই জঙ্গলে ঢুকে গেছি আর কি। খুব ইয়া লাগতেছে, ও মানে অবস্থা খুবই বাজে। মানে হনুমান দেখার জন্য ওই পাশে চলে গেছে, আলহামদুলিল্লাহ হনুমান দেখতে পাচ্ছি। এখন যাবো আমরা হচ্ছে হরিণ প্রজনন কেন্দ্রের ওইদিকে, তার আগে দেখবো হচ্ছে ময়ূর। হরিণ প্রজনন আপনাদের সাথে ইয়া হনুমান শেয়ার করলাম। আর এই পাশে হচ্ছে হরিণ প্রজনন কেন্দ্র ইনশাল্লাহ। আর আঙ্কেল বলছে যে আশেপাশে কোথাও ময়ূর আছে, আমরা ময়ূরটাকে দেখবো। আর হচ্ছে আমরা এখনো হরিণ দেখতে পারিনি, বিকালের দিকে হচ্ছে এদিকে নাকি হরিণ আসে, তো আমরা হরিণের জন্য কিছুটা ওয়েট করব। ময়ূর মেবি ওই যে ওখানে আছে। আর উপর দিয়ে হচ্ছে অনেক বানর বা হচ্ছে হনুমান এগুলো লাফালাফি করতেছে, আল্লাহ জানে কখন এসে কোনটায় থাপ্পড় মাইরা দেয় বলা যায় না। আমার এক্সের মতো মানে হুটহাট খাই রাগ উঠে থাপ্পড় মাইরা দেয় বানরও একটা, মানে দুইটার মধ্যে কোনো ই নাই, ডিফারেন্স নাই। আর এই পাশে হচ্ছে মূলত যে একটা ঘরের মতো দেখতে পাচ্ছি, আর এই ঘরটাতে মেবি ময়ূর বসবাস করে, ময়ূর রাখা আছে। সবচেয়ে বি কেয়ারফুল থাকতে হবে আমাদের হচ্ছে বানর নিয়ে, বানরকে নিয়ে কেয়ারফুল থাকতে হবে। আর এই যে আমি একটা ময়ূর দেখতে পাচ্ছি, খুবই কাছে এসে বসে আছে, একদম গেটের কাছে ময়ূরটা এসে বসে আছে। অনেকগুলো ময়ূর আছে, ভিতরে আরো আছে, একদম গেটের কাছে। বেশি জুম করলে আসবে না, বাট হালকা একটু বোঝানো যাবে আর কি। ময়ূরটা দেখা যাইতেছে এখানে বসে আছে। আমরা যদি একটু সামনের দিকে যাই, এই যে ময়ূরটা একদম কাছে এসে বসে রয়েছে, এখানে এসে আমাদের দিকে তাকিয়ে আছে। প্লাস ভিতরে আমি কয়েকটা ময়ূর, ওই যে ওই পাশে আরেকটা আছে, ওটা অনেক সুন্দর। দেখি ওই পাশ থেকে নেওয়া যায় কিনা বা এই পাশ থেকে দেখানো যায় কিনা। না, এখানে দেখানো যাচ্ছে না। যতটুকু দেখানো যায় পারছি দেখাইতে পারি ইনশাল্লাহ, ততটুকুই দেখাইছি। আর হচ্ছে আমরা একটু ভিতরের দিকে যাব, মানে জঙ্গলের ফিলটা নিব আর কি। এখানে যতটুকু ভিতরে যাওয়া যায়, মানে মারাত্মক একটা ভিউ আর কি। এটার মতো ভিউ কোথাও খুঁজে পাওয়া সম্ভব না আমার মতে, কারণ জঙ্গলের মাঝে adventure is very very critical. মানে বাংলাদেশে জঙ্গলের পরিমাণ এতটাই কমে গেছে যে জঙ্গল পাওয়াই যায় না। বাট তারপর ইনশাল্লাহ মধুপুর এই যে যে জাতীয় উদ্যান, এখানে প্রচুর জঙ্গল। আমরা প্রায় ওইখান থেকে হচ্ছে চার কিলোমিটার পথ চলে আসছি এদিকে ভিতরের দিকে। তারপর হচ্ছে এই জায়গাটা পাইছি আমরা। যদি আরেকটু ভিতরের দিকে যাই প্রচুর জঙ্গল। দেন এদিকে অ্যাডভেঞ্চার করার মতো একটা জায়গা। আসো আসো আসো। আমরা মূলত ওইদিকে যাবো না, কারণ ওইদিকে হচ্ছে দেওয়াল তোলা, ওইখানে আমরা গেলেও কিছু দেখতে পারবো না। আমরা হচ্ছে এতটুকুর মধ্যে ওয়েট করব। ওয়েট করার কারণটা হচ্ছে যে আমরা হচ্ছে হরিণ দেখবো ইনশাল্লাহ। হরিণ দেখার জন্য এখানে ওয়েট করবো। হরিণ নাকি বিকালের দিকে আসে, এই কারণে হচ্ছে আমাদের যতটুকু ফ্রেশ হওয়া দরকার আমরা এখানেই ফ্রেশ হবো এবং আপনাদের সাথে যদি পারি, যতটুকু পারি, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে হচ্ছে আপনাদের সাথে আমি হরিণটা শেয়ার করব। এখানে মেবি লহরিয়া হরিণ, হরিণ তো কয়েক প্রকার, চিত্রা হরিণ, বলগা হরিণ, আরও বিভিন্ন ধরনের হরিণ আছে, বাট এখানে লহরিয়া হরিণ, এই জিনিসটা আমি জানি না যে লহরি লহরিয়া হরিণটা কীরকম, বাট হচ্ছে সেটা দেখার জন্য ইনশাল্লাহ ওয়েট করবো যতটুকু পারি। মূলত পানি খাইতে এসে আমি একটা জিনিস যেটা লক্ষ্য করি, এটা হচ্ছে মাকড়সা। কি মাকড়সা আমি নাম জানি না। দেখেন মাকড়সার মানে পায়ের মধ্যেও কাটা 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 আছে। মাকড়সাটা কিন্তু অসাধারণ, অনেকটা বিচ্ছুর মতো লাগে। আমি তাও আলো হাত দিই না, হয়তো ক্ষতি হইতে পারতো, কারণ আমি সম্ভবত এই যে এই যে এই পাশে একটা জিনিস দেখাই, যে পিছনের যে সাইডটা আছে, এই যে এখানে যে পিছনের যে দিকটা আছে, এই দিকটা হচ্ছে লম্বা। আমি অন্যান্য মাকড়সার সাথে এই জিনিসটা আমি খেয়াল করিনি, বাট এই ফার্স্ট টাইম হচ্ছে এই মাকড়সার খেয়াল করলাম। এটা হচ্ছে অন্য কোনো প্রজাতির একটা মাকড়সা, এটা আমাকে জানতে হবে। যাক, তবু মাকড়সাটা সুন্দর আছে।
আমরা প্রথমে যে মুড়ি কিনেছিলাম সেই মুড়িটা আমাদের কাজে লাগলো। চলে আসার সময় আমরা যখন একদম বন থেকে বের হয়ে রাস্তায় এসেছি একদম চলে যাওয়ার উদ্দেশ্যে, তখন দেখি রাস্তার পাশে অনেকগুলো বানর যাতায়াত করতেছে। আমি তাদেরকে মুড়ি দেওয়ার সাথে সাথে তাদেরকে যখন ডাকতেছিলাম তারা প্রায় সবাই এসে হাজির হইতেছিল। দেখতে অসাধারণ একটা ভিউ ছিল রাস্তার পাশে। আপনারাও দেখেন, যে আপনাদের সাথে শেয়ার করলাম।
এটাই হচ্ছে মূলত আমাদের প্রাণীর সৌন্দর্য আর কি। মানে এখানে অনেকগুলা, প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো হবে, পঞ্চাশ থেকে ষাটটার মতো এখানে প্রায় বানর আছে। এখানে প্রচুর বাচ্চা বানর আছে, আর এই পাশে প্রচুর আছে। আমার মনে হইতেছে যে এই পাশের যে একটা দল আর ওই পাশের একটা দল, দুইটার মধ্যে হচ্ছে প্রচুর মারামারি। এই কারণে মানে এই দল যখন এগিয়ে আসতেছে ওই দল তখন পিছিয়ে যাইতেছে। আমার কাছে কিন্তু একজন আছে ওই জায়গায় মানে খাইতেছে আর কি, বাট এই পাশে একটু কম সম্ভব দিতেছে, বাট ওই সাইড ওই সাইডে একটু বেশি বেশি। এটাই হচ্ছে প্রাণীর সৌন্দর্য, জাস্ট খুবই ভালো লাগতেছে, খুবই। আর ওইদিকে যাই, অসাধারণ একটা অভিজ্ঞতা নিয়ে এখানে গেছিলাম। আমরা ভাবছিলাম যে বানর এই জায়গায় আমরা দেখতে পারবো না, বাট বানর অনেকগুলো একসাথে হয়ে গেছে। যাইতে নিছিলাম টাঙ্গাইলের পথে অলরেডি রওনা হয়ে গেছি, ওই টাইমে দেখি যে রাস্তার মধ্যে অনেকগুলো বানর আছে। দেন ওদের সাথে একটু সাক্ষাৎ করে গেলাম আর কি। ইনশাল্লাহ কবে আসা হবে কিনা জানি না, এদিকে আসো, আসা হবে কিনা জানি না, বাট তারপর যতটুকু আসছি ইনশাল্লাহ খুবই শেষ মুহূর্তে একটা জিনিস আহ, উপভোগ করে গেছি। আর একটা কথা আছে না যে হচ্ছে শেষ ভালো যার সব ভালো তার। ইনশাল্লাহ আমাদের এই জায়গায় মনে করো যে অভিজ্ঞতাটা পুরো মারাত্মক। ওই যে মা যেভাবে সন্তানকে বুকে আগলায় রাখে, বানরটাও ঠিক সেইভাবে আহ সন্তানটাকে বুকে আগলায় রাখছে। বাট আরেকটা জিনিস ভালো লাগছে, ওই যে ওইখানে যখন ছোটবেলায় আমরা কি করতাম, নানা তারপরে হচ্ছে যে আহ, দাদা দাদি ওদের পিঠে উঠে বসে থাকতাম, সেম ওইভাবে ওই রকমই লাগতেছে, পুরো একটা সংসার গোছানো ওদের। আহ জাস্ট অসাম একটা সংসার গোছানো, এই যে একসাথে অনেকগুলো হয়ে যাইতেছে, ওই যে আরেকটা গাছে। এইসব হলো মূলত হচ্ছে প্রাণী সৌন্দর্য। আর হচ্ছে আমার বন্ধু বান্ধব বলতে গেলে এগুলা, মানে বন্ধু বান্ধব বলতে I mean হচ্ছে আমার বন্ধু বান্ধব মানে বুঝে নিত, যাই হোক মানে এক একটা। আর হচ্ছে বলতে পারেন ওই যে যেটা খাবার খাইতেছে, মূলত ওই যে ওইখানে যেটা খাবার খাইতেছে ওইটা হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ড। এটা মূলত হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ড, মানে যেভাবে খাইতেছে পুরো আমার হচ্ছে এক্স গার্লফ্রেন্ড। অসাধারণ একটা ভিউ, খুব ভালো লাগলো জিনিসটা। শেষ মুহূর্তে আমরা এখন চলে যাবো, নাহলে অনেক রাত হয়ে যাবে। জাস্ট অসাধারণ ফিল পাইলাম। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো একটা অভিজ্ঞতা নিয়ে এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট।
আমি যখন বানরগুলোকে এখানে খাবার দিচ্ছিলাম তখন হচ্ছে এখানে অনেক মানুষ আসছিল যারা হচ্ছে ফার্স্টের দিকে ছিল না। আমাকে দেখে এখানে অনেকেই এসে তারা ছবি তুলতেছিল, পিক তুলতেছিল। প্লাস আমি খাবার দেওয়ার সময় এই যে দেখেন অনেকগুলা বানর কিন্তু এসে এসে হাজির। জাস্ট মনোমুগ্ধকর একটা দৃশ্য এখানে উপস্থাপন করা গেছে। আর হচ্ছে আপনাদের যে ইয়াটা আছে, যারা অনেক দূর থেকে এখানে ঘুরতে আসবেন বা দেখতে আসবেন তারা খাবার নিয়ে আসবেন।
আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আমাদের ট্যুর ছিল মধুপুর বন বা জাতীয় উদ্যান। এখানে ট্যুর দেওয়ার পর আলহামদুলিল্লাহ আপনাদের সাথে বানর প্লাস হচ্ছে হরিণটা শেয়ার করতে পারিনি, আর হচ্ছে ময়ূর পাখি ছিল সেখানে আপনাদের সাথে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ খুবই এক্সাইটেডমেন্ট কাজ করতেছে। আর হচ্ছে আপনাদের যাতে পাশে থাকতে পারি এবং আপনাদের সাথে যেন আরো ভিডিও ইত্যাদি শেয়ার করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। এই জন্য অবশ্যই পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবভিয়াসলি করবেন। আর সাথে আমার ছোট ভাই সজীব বেচারা প্রচুর ক্লান্ত ওইদিকে। আর হচ্ছে আর ইয়া ছিল ক্যামেরার পিছনে ছিল হচ্ছে আশরাফুল। দেন আহ, এখানে হচ্ছে সজীব ছিল, ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। আর হচ্ছে পিছনে আছে আমি এখন। দেন আজকে যতটুকু পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর বর্তমানে আমরা আছি হচ্ছে মধুপুর রেঞ্জ অফিসের সামনে, মানে বনের যে রেঞ্জ অফিস থাকে সেটার সামনে। আর এখন আবার টাঙ্গাইলের পথে ব্যাক করবো ইনশাল্লাহ। সামনের মাসে আবার অন্য কোনো জায়গায় ট্যুর হবে ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনাদের পাশে যেন থাকতে পারি সেই তৌফিক আল্লাহর কাছে দোয়া করবেন, যেন আমাকে, আমার বাবা মাকে এবং আমার সাথে যারা আছে সজীব, আশরাফুল, ওদের বাবা মা বা ওদের ফ্যামিলি সবার যেন আল্লাহ তাআলা অনেক রহমত দান করে। তাছাড়া আরো যারা আছে আমার সবার জন্য যেন আল্লাহ তাআলা রহমত দান করে আর আপনাদের পাশে যেন থাকতে পারি সেই তৌফিক দান করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটি ভিডিওতে। মধুপুর আসলাম আর মধুপুরের বিখ্যাত আনারস না খেলে চলে।
ওই রাখে বিশ টাকা।